আপনি কি জানেন, আমাদের Milky way গ্যালাক্সির বাইরেও অসংখ্য আশ্চর্যজনক galaxy আছে? চলুন মহাবিশ্বের এক শূন্যটি রহস্যময় galaxy সম্পর্কে জানি। এক, Milky way galaxy, আমাদের বাসস্থান, যেখানে সূর্যসহ বিলিয়ন বিলিয়ন তারা রয়েছে। দুই, Andromeda galaxy, আমাদের সবচেয়ে কাছের বৃহৎ প্রতিবেশী galaxy, যা চার পাঁচ বিলিয়ন বছর পর মিল্কিওয়ের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হবে। তিন, ত্রিভুজ galaxy, এম তিন তিন, স্থানীয় গুচ্ছের তৃতীয় বৃহত্তম galaxy, যা Milky way ও আন্ড্রোমিডার সঙ্গী। চার, সোমব্রেরো galaxy, দেখতে অনেকটা মেক্সিকান টুপির মতো, এর কেন্দ্রে রয়েছে এক বিশাল black hole. পাঁচ, হুইরপুল galaxy, এটি একটি আশ্চর্যজনক স্ফিরাল galaxy, যার আকর্ষণীয় বাহুগুলি আমাদের মুগ্ধ করে। ছয়, সিগার galaxy, একটি স্টারবার্স্ট galaxy, যেখানে তারাগুলি খুব দ্রুত জন্ম নিচ্ছে। সাত, বোর্ড galaxy, এটি একটি বিশাল ও উজ্জ্বল স্ফিরাল galaxy, যা খুব সুন্দর দেখতে। আট, কার্টহুইল galaxy, এর আকৃতি দেখতে একেবারে চাকার মতো। এর কারণ এক বিশাল মহাজাগতিক সংঘর্ষ। নয়, আইসি এক এক শূন্য এক, মহাবিশ্বের বৃহত্তম পরিচিত গ্যালাক্সিগুলোর একটি, যা আমাদের মিল্কিওয়ের তুলনায় হাজার গুণ বড়। দশ, ম্যাজেলানিক ক্লাউডস, মিল্কিওয়ের উপগ্রহ গ্যালাক্সিগুলি, যা আকাশে খালি চোখেই দেখা যায়। এই গ্যালাক্সিগুলো আমাদের মহাবিশ্বকে আরও রহস্যময় করে তোলে। কোনটি আপনার সবচেয়ে প্রিয়? কমেন্টে জানান। আর এমনই মহাজাগতিক তথ্য পেতে চ্যানেলটি subscribe করুন।